দে আলাল দোয়া ছেলে মেয়ের উপরে জীবনে কোনোদিন মেয়ের উপরে বদ দোয়া করিয়েন না ভুলেও না ছেলে আপনার প্রতি অন্যায় করেছে বুঝলাম ছেলেকে বলেন আব্বু তোমাকে কত কষ্ট করে মানুষ করলাম আব্বু তুমি আজকে আমাকে এইভাবে কথা বললে আব্বু তোমার কথাতে আমার দুই চোখের পানি আসে সে কথা আপনি ছেলেকে বলেন এ কথা ঠিক ভুলে কোনোদিন দিন ছেলে মেয়ের উপরে বদ্ধ করবেন না আপনার মন কষাকষি করে থাকাটাই ছেলে আশীর্বাদ একবার বদ্ধ করলে জিন্দেগি তো দাঁড়াতে পারবেনা ধ্বংসের বিরুদ্ধে কথা বলবেন না হ্যাঁ আপনি মা ছেলে ভুল করেছে খুব অন্যায় করেছে তার মানে মা যদি দিন রাত অন্যায় করে তবু মায়ের বিরুদ্ধে কথা বলা যাবে না এই কথা ঠিক আল্লাহ বলেছেন এই শব্দ মায়ের উপরে বাপের উপরে চলে না আমি মায়ের বারবার পেশাব করছিলাম তখন আমার মা যদি আমাকে বলতেন একটু আঘাত করে বিষ পেশাব করে আমি বিছানটা ভিজিয়ে দিল এটা যাই ছিল আমার মা এখন আশি বছর বয়স বিছানে পেশাব করেছে আমি যদি ঢোকার সময় বলি গন্ত কি যে করা যায় যা আর জান্নাত হবে না এর নাম মা এ ভিন্ন পদার্থ জিনিস এসব করবেন করাবেন আপনি কাপড় বদলে আপনি গোসল করাবেন আপনি কাঁধে নিয়ে হাসপাতাল নিয়ে যাবেন আপনি পানি খরচ করবেন আপনি আপনার বোন ঢাকায় আছে ও এখানে থাকবে না নেই ও শ্বশুর বাড়ি গেছে আপনার স্ত্রী আপনার মাকে দেখবে না কেন আপনার মা আপনার স্ত্রীকে গালি দেয় এ কোথাও ঠিক আপনি এখন কি করবেন এসব পরিষ্কার করবেন আপনি পায়খানা পরিষ্কার করবেন আপনি গোসল করে দিবেন আপনি কাপড় বদলে দিবেন আপনি কাঁধ করে হাসপাতাল নিয়ে যাবেন আপনি আপনি ছেলে রাখবেন আপনার মায়ের কোলে আপনার মা এখন আপনার কোলে আপনার মা আদর করে বলেছিল কত পেশা করিস কেন রে এটা যায় কিন্তু আজকে যদি আপনি ঢোকার সময় বলেন গন্ধে কি করি এই ভাষায় ব্যবহার করা যাবে না এই শব্দটাই আব্বু তোমাকে কত কষ্ট করে আব্বু তোমার পেশাব পায়খানা আমি সাফ করলাম আজকে তুমি মাকে এইভাবে কথা বললে কথা বলেন আপনি মেয়ের বিরুদ্ধে মুখে কোনোদিন মুখ খুলিয়ে না উপরে একবার মুখ খুলে জিন্দগির জন্য ধ্বংস হয়ে যাবে দেখলেন একটু এক মিনিট দেখে যান কানাফি বানি ইসরায়েল জোরাইজ বানি ইসরায়েল লুগে একটা লোক যুগে একটা লোক ছিল তার নাম ছিল জোরাইজ ইসলিফি সৌমাতেহি সে তার গির্জা ঘরে ইবাদত করত তার মা তার কাছে আসলো তার মা তাকে ডাকলো জোরাইজ ফায়কুলুফি নাফসিহি উসাল্লি আমি উজিবহা উসাল্লি আমি উজব হা মা আমাকে ডাকলো তো ডাকে সাড়া দিব না সলাপ আদায় করব। মা আমাকে ডাকলো তো মাকে সাড়া দিব ডাকে না আমি সলাপ আদায় করবো ভাবতে ভাবতে একটু দেরি হয়ে গেছে তখন মায়ে বলছেন আল্লাহ তুমি তো হাত তুরিয়ে হো জুহাল মমেশা আল্লাহ এই ছেলের মরণ দিও না পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত আল্লাহ তুমি এই ছেলের মরণ দিও না পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত আল্লাহ তুমি এই ছেলের মরণ দিও না পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত ইমরা কথা শেষ করতে না করতে যেতে না যেতে একজন মহিলা চলে এসেছে মহিলা চলে এসে তাকে জেনার জন্য বলল, ফাবা আবা জোড়ায় জেনার কথা না কাজ করলো না এটা হতে পারে না ফা তা মহিলা একটা রাখালের কাছে আসলো ফাম রাখালকে জোর করে ধরে জেনা করল ফা ওয়ালাদ তারপর একটা বাচ্চা জন্ম দিল ফাকালা হুয়া বিন বাচ্চা জন্ম দিলেই সে বলল এই বাচ্চাটিকে জরায়ে দেন ফা তাউহ গ্রামের লোক আসলো তার ঘর থেকে বেঁধে চুরে ধোলা ধোলা খান খান করে দিল ওয়ান জালাহু তাকে টেনে হিঁচড়ে ঘর থেকে বের করে রাস্তায় নামিয়ে দিল ও সাবহু যার যা কুলালো সেভাবে গির্জা ঘরে জেনা দেখাও যার যা ভাষা বলল উজু করলো অসল্লার কাকা দুরিকা সলাতা দেখলো আলা বাচ্চাকে বললো বোকা বাচ্চা তোমার বাপকে বাচ্চা বললো আর রাই আমার বাপ রাখাল দুধের ছেলে বলল আমার বাপ হলো রাখাল। কাকালু গেরপাসি বলল নারি সাউমা তাকবি জহাব। জোরাজ তোমার গਿਰগা ঘর আমরা স্বর্ণ দিয়ে বানিয়ে দেব। কালা লা ইল্লাবি তোরা আমি স্বর্ণ দিয়ে বানানো ঘর চায় না। আমার ঘর মাটি দিয়ে বানিয়ে দিতে হবে বুখারী মুসলিম। কি বললাম আপনাকে এক মিনিটের জন্য দেখাতে চেয়েছি। দেখেছেন খালি মা একটু দেরি হতে বলে চলে গেছে আল্লাহ পতিতে মহিলার মুখ দেখা ছাড়া এর মরম দিও না দেখলেন কি ঘটনা ঘটলো জিন্দে উনি ছেলে মেয়ের উপরে গালি দিবেন না রাসুল সোয়াহিসাল্লাম বলছেন লা দাদু আলা আলা দেখুম ছেলে মেয়ের উপরে কখনো ববদ্ধ করো না তাদু দাদু আমুয়া অর্থ সম্পদের কি যে ঝামেলার টাকা ঝামেলাতে আর চলতে পারি না এগুলো না থাকায় ভালো ব্যবসা বাণিজ্য নিয়ে হয়রানির কোনো শেষ নাই এই ব্যবসা বাণিজ্য থাক চলে যাকে ঘৃণা করি এটা লাগবে না জীবনে কোনোদিন এরকম কথা বলবেন না অর্থ সম্পদকে সামনে রেখে কোনো মন্তব্য করবেন না খারাপ